হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাংলার নতুন বছর শেষ হতে চলেছে আগামী শেষ মঙ্গলবার। আর এই আগামী শেষ মঙ্গলবারে আপনার জীবনের ভাগ্যের চরম উন্নতি ঘটতে পারে যদি আপনার বাড়িতে এই কয়েকটি জিনিস আনতে পারেন এবং আর লক্ষ্যের কৃপা যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই নতুন বছরের শেষ মঙ্গলবারে অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো করবেন। তবে অবশ্যই জানবেন ভিডিওটির মাধ্যমে যে বাংলার পয়লা বৈশাখের শেষ মঙ্গলবারে আপনারা কিভাবে ক্রিয়াকলাপগুলো করবেন অবশ্যই জানবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বৈশাখ মাস বাঙালির নতুন বছরের মাসটি নামে পরিচিত, কিন্তু এই মাস শেষ হতে চলেছে আগামী মঙ্গলবার। অবশ্যই যদি আপনারা প্রচুর দুঃখ কষ্টে দিন যাপন করছেন এবং কিছুতেই আপনার এই পয়লা বৈশাখটি নতুন বছরের দিনটি শুভ হয়নি, তবে অবশ্যই শুভ করতে চান, তাহলে অবশ্যই বৈশাখ মাসের শেষ শনিবারে আপনারা যদি এই ক্রিয়াকলাপগুলো করতে পারেন এবং আপনার গৃহে যদি এই কয়েকটি জিনিস আনতে পারেন, তাহলে আপনার গোটা বছরটাই ভালো কাটবে বলে মনে করা হয়। যদি বিগত বছরে আপনার জীবনে খারাপ কিছু ঘটে থাকে বা অর্থ কষ্ট পেয়ে থাকেন, তবে অবশ্যই পয়লা বৈশাখের শেষ মঙ্গলবারে অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো করলে বছরটি খুব মঙ্গলময় এবং ভালো কাটবে। কয়েকটি উপায় করলে ভাগ্য বদলে যাবে বলে বিশ্বাস করা হয়। বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে অবশ্যই এই কয়েকটি ক্রিয়াকলাপগুলো করলে আপনার জীবনে চরম উন্নতি হতে পারে, তো অবশ্যই শ্রবণ করুন। বৈশাখ মাসের শেষ মঙ্গলবার একটি কালো সুতো ছেলেদের ডান হাতে বা মেয়েদের বাম হাতে অবশ্যই বাঁধতে হবে। এতে করে শত্রুর হাত থেকে আপনাদের মুক্ত হবে এবং শনিদেবের কুপ্রভাব অনেকটাই কেটে যাবে এবং শারীরিক অসুস্থতা থাকলে তা ধীরে ধীরে দূরীভূত হবে বলে মনে করা হয়। বৈশাখ মাসের শেষ মঙ্গলবারের দিন বাজার থেকে পাঁচটি কড়ি কিনে আনুন এবং সেই কড়িগুলোকে লক্ষ্মী দেবীর ঘটের উপর রেখে দিন এবং প্রতি বৃহস্পতিবার সেই কড়িসহ লক্ষ্মীর পুজো করুন। সংসারের শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক অনটন থেকে মুক্তভাবে চিরতরের মতো। বৈশাখ মাস অন্য সব মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই মাসে ভগবান বিষ্ণুর পরশুরাম, নরসিংহ, কূর্ম, বরাহ ও বুদ্ধ অবতারের পুজো করা হয়েছিল। প্রতিদিন অবশ্যই এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে অবশ্যই এগারো বার করে প্রতিদিন ওম মাধবায় নমঃ মন্ত্রটি জপ করবেন। এতে করে সংসারের যাবতীয় কষ্ট দূর হবে এবং চিরতরে সুখ প্রাপ্তি হবে আপনার জীবনে।
পারলে অবশ্যই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে পশু পাখি খাবার জলের ব্যবস্থা এবং অভাবীকে ছাতা, গরমে দুঃস্থদের পাখা, জুতো ও চপ্পল দান করা, বিশাল আকার গাছের সেবা করা উচিত। দশ হাজার রাজসূয় যজ্ঞ করলে একই ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তবে অবশ্যই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। তবে অবশ্যই আপনারা দশ হাজার রাজসূয় যজ্ঞের ফল এই ক্রিয়াকলাপের ফলে একমাত্র পেয়ে যেতে পারেন। তো অবশ্যই এই বৈশাখ মাসে পশু পাখিদের খাবার জলের ব্যবস্থা অবশ্যই করবেন। বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে অবশ্যই পাঁচ জিনিসের মধ্যে যে কোনো একটি আলমারিতে রাখলে মা লক্ষ্মীর কৃপা চিরকালে বর্ষিত হবে। কাঁচা হলুদ। হিন্দু ধর্ম অনুসারে হলুদকে মঙ্গলজনক বলে মনে করা হয়। আজ অবশ্যই এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে রাতে শোয়ার আগে পাঁচ টুকরো হলুদ একটি লাল কাপড়ে বেঁধে আলমারি বা লকারে যেখানে আপনি টাকা রাখেন সেখানে রেখে দিবেন। এর ফলে আপনার আর্থিক সংকট দূর হবে এবং সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। কড়ি। কড়ি সমুদ্র গর্ভ থেকে পাওয়া যায়। মা লক্ষ্মী ও সমুদ্র থেকেই উত্থিত হয়েছিলেন। তা অবশ্যই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে পাঁচটি হলুদ কড়ি রাতে শোয়ার আগে আলমারিতে রেখে দিবেন। আপনার কাছে হলুদ কড়ি না থাকলেও সাদা কড়িতে হলুদ মাখিয়ে মা লক্ষ্মীর জপ করতে করতে আলমারিতে রাখুন। এর ফলে লক্ষ্মী বাধা পড়বে আপনার ঘরে এবং চিরতরে আর্থিক সংকট মুক্ত হবে বলে মনে করা হয়। শঙ্খ। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খ হল অত্যন্ত শুভ। মা লক্ষ্মীর মতে শঙ্খের উৎপত্তি সমুদ্র গর্ভ থেকে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে আজ রাত থেকেই, অর্থাৎ মঙ্গলবার রাত থেকে একটি ছোট আলমারিতে রেখে দিবেন এই শঙ্খটি। এর ফলে ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং পরিবারের সদস্যের সকলের উন্নতি ঘটবে। আর জেনে নিন বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে কোন কাজগুলো ভুলেও করবেন না। যদি আপনারা এই কাজটি করেন তাহলে আপনার কখনোই আর্থিক সংকট দূর হবে না এবং চরম বিপর্যয়ের মধ্যে পড়বেন। তো অবশ্যই সতর্ক থাকবেন এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। যদি এই কয়েকটি কাজ বা ক্রিয়াকলাপ করে ফেলেন তাহলে আপনার পুরো বছরটাই আপনার ক্ষতি এবং বিপর্যয়ের মধ্যে পড়বেন। তাই অবশ্যই সতর্ক থাকবেন। কোন কোন কাজগুলোর কথা বলা হয়েছে অবশ্যই জানবেন। প্রতিহিংসামূলক জিনিস থেকে দূরে থাকা উচিত। এই দিনে অ্যালকোহল এবং আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়।
এটি বিশ্বাস করা হয় যে এই দিনে ঝাড়ু কেনা উচিত নয়, কারণ এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ।
হয়।
বিশ্বাস অনুসারে এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারের দিনে মাথায় তেল মালিশ করা উচিত নয় এবং মাথায় তেল দেওয়া উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, এই শুভ তিথিতে চুল ও নখ কাটা উচিত নয়। কোনো নারী, বয়স্ক বা কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে অপমান করা উচিত নয়। এই দিনে যতটা সম্ভব অসহায় মানুষকে সাহায্য করা উচিত বলে মনে করা হয়। বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে কিভাবে পুজো বা অর্চনা অনুষ্ঠান করবেন? বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই দিনে সকালে ঘুম থেকে উঠে ধ্যান করা উচিত। কোনো ভক্তকে পুরো মাস ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে তিল ভরা জলে স্নান করতে হবে। ভগবান শ্রীহরির পুজো করা উচিত। সম্ভব হলে ভক্তকে গঙ্গা জল, নদীর জল বা পরিষ্কার জলে স্নান করতে হবে। এরপর ভক্তকে ভগবান শ্রীহরির পুজো করা উচিত। সম্ভব হলে ভক্তকে গঙ্গা জল, নদীর জল দিয়ে স্নান করে ভক্তকে পরিষ্কার পোশাক পরিধান করতে হবে। তারপর শ্রীহরির পুজো অর্চনা করতে হবে। শিবলিঙ্গে জল অভিষেক করতে হবে। এরপর সংক্রান্তি মাহাত্ম্য পাঠ করতে হবে। সংক্রান্তির দিন সূর্য উপাসনা গুরুত্ব রয়েছে, কারণ এই দিনে সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে চলে যায়। এটি মাসের শুরুতে চিহ্নিত। সূর্যকে জল নিবেদন করতে হবে এবং সূর্য পুজো করতে হবে। পারলে অবশ্যই বৈশাখ মাসের এই কয়েকটি মন্ত্র অবশ্যই জপ করবেন। আর্থিক সুবিধার জন্য ওম হ্রিম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। সন্তান ধারণের জন্য ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। অবশ্যই এই মন্ত্রগুলো যতটা পারবেন ততটাই মন থেকে উচ্চারণ করবেন এবং সর্বদা সেই ঠাকুরকে অবশ্যই স্মরণ করে আপনার মন্ত্রটি উচ্চারণ করবেন। সকলের কল্যাণের জন্য ওম নমঃ নারায়ণ নমঃ। অবশ্যই এই মন্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যদি আপনারা বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে সকালে ঘুম থেকে উঠে যদি মন্ত্রটি জপ করতে পারেন তো। এছাড়াও এই মাসে সূর্যকে জল দেওয়ার বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। পারলে অবশ্যই আপনি যদি বৈশাখ মাসে সূর্যকে জল নিবেদন করতে না পেরেছেন তাহলে অবশ্যই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে এই দিনটিতে অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন। আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বাস করছে, তাহলে অবশ্যই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে একটি নারকেলের ওপর কাজলের তিলক লাগিয়ে বাড়ির প্রতিটি কোণে নিয়ে যান এবং তারপর প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। এতে করে ঘর থেকে নেতিবাচক দূর হবে এবং ইতিবাচক শক্তি বসবাস করবে আপনার গৃহে। রোগ থেকে মুক্ত পেতে এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার অনেকটাই কার্যকরী দিন। যদি কোনো ব্যক্তি বা কোনো ভক্তের কোনো রোগ বা স্বাস্থ্য সমস্যা থাকলে তাকে অবশ্যই এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে শিবলিঙ্গে দই চিনি দ্রবণে নিবেদন করুন। এতে করে আপনি সব ধরনের রোগ থেকে চিরতরে মুক্ত পেতে পারেন। অবশ্যই শিবলিঙ্গে দই বা চিনির দ্রবণ নিবেদন করার সময় অবশ্যই শিবের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন।
আপনি যদি বৈশাখ মাসের ভগবান বিষ্ণুর পুজো করে থাকেন তাহলে সেই পুজোর করার গুরুত্ব কতটা আপনি অবশ্যই জেনে নেবেন। যদি অবশ্যই যদি আপনি না করে থাকেন বৈশাখ মাসের প্রত্যেকটা দিনে বা প্রতিটি দিনে এই নারায়ণের পুজো, এই বিষ্ণুর পুজো, তাহলে অবশ্যই বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে অবশ্যই একটিবার বিষ্ণুর পুজো করবেন। বৈশাখ মাসে ভগবান বিষ্ণুর অবতারদের বিশেষ পুজোর প্রথা রয়েছে। এই পবিত্র মাসে ভগবান পরশুরাম, নৃসিংহ, কূর্ম ও বুদ্ধের অবতারের পুজো করা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষে ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য উপবাস পালন করা হয়। এই মাসে পিপল গাছের পুজো করার প্রথা রয়েছে, কারণ এটি বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু পিপল গাছে বাস করেন, তাই প্রতিদিন পিপল গাছের মূলে জল দিতে হবে। তাহলে অবশ্যই এই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার অবশ্যই জল দেবেন এবং সন্ধ্যায় সরষের তেলের প্রদীপ জ্বালাতে হবে। এছাড়াও ভগবান বিষ্ণুর কাছে সবচেয়ে প্রিয় তুলসীর পুজো করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে আচার অনুসরণ করে ভগবান বিষ্ণুর পুজো করা হলে তা অবশ্যই সমস্ত ব্যক্তির মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করবে ভগবান বিষ্ণু ঠাকুর। এই মাসে ভগবান বিষ্ণুকে বিভিন্ন খাবার নিবেদন করুন এবং নৈবেদ্যতে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো বৈশাখ মাসের শেষ মঙ্গলবার অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।